ঘরে তোলার আগে এই পরপারে সানি লিখলেন ভালো থেকে প্রিয়তমা সাড়ে তিন বছরের প্রেমের সম্পর্ক তাদের লাল বেনারসিতে ভালোবাসার মানুষের ঘরে উঠতে বাকি ছিল আর মাত্র কটা দিন কিন্তু বড্ড তারা ছিল রিমঝিমের অঝর ধারার এক বৃষ্টির দিনে হঠাৎ করে পড়ে বসলেন লাল টুকটুকে বেনারসি তবে এই বেনারসিতে আর প্রিয়জনের ঘরে যাওয়া হয়নি তার পৃথিবীর আলো বাতাস থেকে বিদায় নিয়ে অন্তিমে পাড়ি জমালেন রিমঝিম যে মানুষটির সাথে টান সাড়ে তিন বছরের সম্পর্কে একটি দিনও কথা না বলে থাকেননি সেই রিমঝিম আজ বড্ড অভিমানী প্রকৃতির বৃষ্টি আর চোখের পানিতে একাকার হয়ে যাওয়া ভালোবাসার মানুষের আহাজারি শুনেও সাড়া দিচ্ছে না আজ অথচ এই রিমঝিমই অল্প সময় কথা বলতে না পারলে বড্ড ব্যাকুল হয়ে উঠতেন মানুষের বিদায় হয় কিন্তু এভাবে কিভাবে মেনে নিবে প্রিয়জন হারানোর মানুষটি খবরটি শোনার পর রিমঝিমকে শেষবার দেখতে ছুটে আসেন সানি সামনে যখন সানি করে তখন প্রকৃতিও নিজেকে ধরে রাখতে পারিনি ভারী হয়ে ওঠে আশপাশের পরিবেশ প্রিয় তোমার এমন বিদায় কোনোভাবেই মেনে নিতে পারেনি সানি ফেসবুকের পাতায় তার ওয়ালে ভেসে ওঠা স্ট্যাটাস কাঁদিয়েছে নেটিজেনদের প্রিয়জন হারানোর ব্যথায় কাতর সানি তার ফেসবুকের স্ট্যাটাসে লিখেছেন ভালো থেকে প্রিয়তমা নিয়তি আমাদের আলাদা করে দিল কিন্তু ভালোবাসা কখনো আলাদা হবে না লাল বেনারসি পরে আমার বাড়িতে আসার কথা থাকলেও সাদা কাফুনের কাপড়টাই সে সময় পড়তে হলো কত আশা কত স্বপ্ন সব একটি তচ নচ করে দিল এমন একটা দিন যায়নি তোমার সাথে কথা বলিনি সাড়ে তিন বছরের সম্পর্কের একটা দিনও কথা না বলে থাকোনি আজকে কিভাবে কথা না বলে থাকবে পরপারে আর আমি বাকি জীবন কিভাবে পার করব। ভেবেছিলে ফেসবুক স্ট্যাটাসটির শেষ অংশে ভালোবাসার মানুষটির জন্য আশীর্বাদ চেয়েছেন সবার কাছে রামুর রাজার কুলের বাড়িতে যখন শেষ বিদায়ের প্রস্তুতি চলছিল তখন আহাজারি দৃশ্যে হৃদয় কেঁদেছে মানুষের ছেড়ে যাওয়ার দিনে সানির এমন ভালোবাসার মানুষ হারানোর ব্যাকুলতা প্রমাণ করে ভালোবাসা আছে বলেই পৃথিবী এখনো রঙিন রিমঝিম আর সানির প্রেমের সম্পর্ককে সংসারী রূপ দিতে বিয়ের দিন ধার্য করা হয়েছিল আগামী ছয় জুলাই এর আগে পাঁচই জুলাই গায়ে হলুদের কথা ছিল হবু স্বামীর সাথে বিয়ের কেনাকাটা করতেই চট্টগ্রাম যাওয়ার পথে সোমবার সকালে সড়ক দুর্ঘটনায় রিমঝিম সেই বাসে থাকা দুজন যারা সম্পর্কে বাবার ছেলে আগামীকাল থেকে সবার সবকিছু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে কিন্তু এক আকাশ শূন্যতায় কিভাবে বাকি জীবন কাটাবে সানি কামরুন নাহার রাখি কেআনার মিডিয়া